হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি একটা তোমাদেরকে আজ জিনিস দেখাবো, নতুন জিনিস, আমাদের বাড়িতেই প্রথমবার হয়েছে। চলো তোমাদেরকে দেখাই আমি। এই দেখো, দেখেছো তিনটে হয়েছে, দেখতেই পাচ্ছ তিনটে হয়েছে বলে। এই দেখো, দেখতেই পাচ্ছ তিনটে হয়েছে। তো এই গাছটাকে আগে তোমরা দেখো, গাছটা দেখতে পাচ্ছ? এই গাছটা না বললে প্রায় মানে পঁচিশ বছর আগেকার গাছ। এই গাছটাতে যখনই ফল আসে, এইটুকুটুকু ফল আসে, ঝরে পড়ে যায়। এই বছর এই গাছটাতে এই প্রথমবার ফল এসছে। দেখো এইখানে আবার পোকা লেগে গেছিলো, আমি আবার সব ওষুধ টষুধ দিয়ে এটাকে বাঁচিয়ে রেখেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ পেকে গেছে। দেখো রদ আসেনি, আমাদের গাছের কাঁঠাল পেকে গেছে। তো সেই জন্যই তোমাদেরকে আমি দেখালাম। মার্কেটে কিন্তু এখনও পর্যন্ত কাঁঠাল ওঠেইনি, মানে মার্কেটে কোথাও কাঁঠাল এখনও দেখতে পাইনি। তো আমাদের গাছে কাঁঠালগুলো দেখো পেকে গেছে। এই কাঁঠালটা সব থেকে বড়, কিন্তু ক্যামেরাতে ছোট ছোট আসছে কেন আমি জানি না। তো তাই তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিওটা করছি। কাঁঠালটা আমি কেটে নিয়ে যাব। তো এখন কিন্তু কাঁঠালটা মানে পাকেনি, জাস্ট ফেটে গেছে, নরম হলে এটাকে কাটা হবে। তাই তোমরা যদি কেউ কেউ কাঁঠাল খেতে চাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, আমি তোমাদেরকে অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো বলো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমি তো ভীষণ খুশি এই প্রথমবার আমাদের কাছে কাঁঠাল হয়েছে বলে। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কেউ কিন্তু মানে ইচ্ছে আছে খাবো কিন্তু কমেন্ট করছো না আমাকে, তাহলে আমি বুঝবো কী করে তোমরা খাবে বলে। তো সেই কারণে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরকে অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে।